কৃষ্ণা। তো অনেক দিন ধরে আমিও বই পড়তে পারছি না, আর আপনাদেরও ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিকঠাক টাইম পাচ্ছি না, টাইমের অভাবে ভিডিওগুলো আর করা হচ্ছে না। তো আগের দিন যে পর্যন্ত পড়া হয়েছিল আজকে তার পরের থেকে শুরু করছি। হরে কৃষ্ণা। তেত্রিশ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, নির্মিত মানুষ হয়ে যুদ্ধ করো এবং যশ লাভ করো, ইতিমধ্যেই আমি তাদের নিহত করে রেখেছি। এবং চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, ভগবান অর্জুনকে বোঝাতে চাইলেন, যারা আমার দ্বারা ইতিপূর্বেই নিহত হয়ে আছে তাদের তুমি হত্যা করো বলে কয়েকজনের নাম উল্লেখ করলেন, যাতে অর্জুন তাদের হত্যা করতে কোনো দ্বিধাগ্রস্ত না হন। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করে গদগদ বাক্যে অর্জুন বললেন। ছত্রিশ নম্বর শ্লোকের তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বললেন, ভগবান শ্রীকৃষ্ণ যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। অর্জুন তা স্বীকার করেছেন। এবং কেউ প্রশ্ন করতে পারেন, আমরা কেন তা বুঝতে পারি না? এর একটি কাহিনী বলবো। আগে এক রাজা তার মন্ত্রীর সঙ্গে নিয়ে জঙ্গলে গেছেন। সেখানে কাঁটা লেগে পায়ের আঙুল কেটে গেছে। মন্ত্রী বললেন, ভগবান আপনারই মঙ্গল করছেন। শ্রবণ করা মাত্রই রাজা রেগে গিয়ে তার সিপাহীদের বললেন, মন্ত্রীকে বন্দি করে রাজ্যে নিয়ে যাও। সেই সময় রাজা এক জঙ্গলে ভ্রমণ করছিলেন। হঠাৎ মা ভৈরবীর ডাকাত দলরা ধরে নিয়ে মায়ের কাছে বলি চড়াবে, কিন্তু সেই সময় রাজার পায়ের দিকে তাকিয়ে নিখুঁত নয় দেখে ছেড়ে দিলেন। রাজা কোনো মতে রাজ্যে ফিরে এসে মন্ত্রীকে সব খুলে বললেন। মন্ত্রী বললেন, রাজন, আমাকে বন্দি না করলে শেষে আমাকেই নিখুঁত বলে দেখে বলি দিত। তখন রাজা মন্ত্রীর কথাগুলি বিচার করে দেখলেন, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। ভগবানের কথা ও গীতার বাণীগুলি পড়ার পর বিচার করতে হবে, তবে সঠিক সিদ্ধান্তে উপনীত নাম্বার শ্লোকে ব্রহ্মাও ভগবানকে প্রণাম করেন, কারণ আটত্রিশ নম্বর শ্লোকে ভগবান হচ্ছেন আদিদেব, পুরাণ পুরুষ এবং বিশ্বের পরম আশ্রয়।
পঁয়ত্রিশ হতে পারে।
উনচল্লিশ নম্বর শ্লোকে এবং চুয়াল্লিশ নম্বর শ্লোকে অর্জুন ভগবানকে তার পূর্ণ কার্যকলাপের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন এবং প্রণাম নিবেদন করেছেন, বারংবার তার বিভিন্ন গুণাবলী উল্লেখ করে।
উন
পঁয়তাল্লিশ নম্বর বা ছেচল্লিশ নম্বর শ্লোকে অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখতে চাইছেন কেন?
এর উত্তর দিচ্ছেন শ্রীপাদ জননিবাস প্রভু। ভগবান বিশ্বরূপ হচ্ছে ভগবানের অধিকাংশ প্রকাশ, তাই তার ঊর্ধ্বরূপ হচ্ছে চতুর্ভুজ নারায়ণ রূপ। নারায়ণ রূপের ঊর্ধ্বে দ্বিভুজ শ্যাম সুন্দর রূপ। সাতচল্লিশ নম্বর শ্লোকে আর আটচল্লিশ নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমার যে জড়রূপ বিশ্বস্বরূপ দর্শন করলে বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পূর্ণকর্ম ও কঠোর তপস্যার দ্বারা কেউ দেখতে সমর্থ হবে না তুমি ছাড়া। উনচল্লিশ নম্বর শ্লোকে বললেন, অতএব ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমার চতুর্ভুজ রূপ দর্শন করো। এবং পঞ্চাশ নম্বর শ্লোকে বললেন, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, ভগবান প্রথমে চতুর্ভুজ রূপ ধারণ করে পরে দ্বিভুজ সৌম্য মূর্তির রূপ অর্জন করলেন। অর্জুন নম্বর শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, ভগবান প্রথমে চতুর্ভুজ রূপ ধারণ করে পরে দ্বিভুজ সৌম্য মূর্তিরূপ অর্জুনকে দর্শন করালেন।
পঞ্চাশকে
একান্ন নম্বর শ্লোকে অর্জুন বলেছেন, হে জনার্দন, তোমার সৌম্য মনুষ্যরূপ দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতিস্থ হলাম। সৌম্য মানে খুব সুন্দর। বাহান্ন নম্বর শ্লোকে ভগবান বললেন, তুমি যে রূপ আমার দর্শন করেছ তা অত্যন্ত দুর্লভ দর্শন।
তেপ্পান্ন নম্বর।
দেবতারাও এই রূপ দেখার আকাঙ্ক্ষী। এমনকি বেদ অধ্যয়ন, তপস্যা দান ও পূজার দ্বারাই কেউ দর্শন করতে সমর্থ নয়। চুয়ান্ন নম্বর শ্লোকে, হে পরন্তপ, কেবল অন্যান্য ভক্তির দ্বারাই আমাকে তত্ত্বজ্ঞ জানতে, প্রত্যেক করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হবে। পঞ্চান্ন নম্বর শ্লোকে, হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর শত্রুভার রহিত, তিনি আমাকে লাভ করেন। এই শ্লোকটি গীতার নিঃশ্বাস। ভগবদ গীতার উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা দিব্য জীবন লাভ করতে পারি ও পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্বন্ধ হৃদয়ঙ্গম করতে পারি তা প্রদর্শন করা। কিভাবে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি সেই সম্বন্ধে শিক্ষা দেওয়া। তো শ্রীমদ্ভগবদ্গীতার প্রাথমিক আলোচনা তো এখানেই শেষ, এরপরে আর কোনো পৃষ্ঠা নেই। তো এরপরে আমি আরেকটি বই নতুন শুরু করব। হরে কৃষ্ণা।